চলুন জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় মরুভূমির গল্প। একটা জায়গা যেখানে দিনের বেলা তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে যায় আর রাতে নেমে আসে হিম শীতল আবহাওয়া, যেখানে হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে ধুলা আর বালুর ঢেউ। কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মরুভূমি সাহারা নিয়ে। আজকে আমরা জানব সাহারার জন্মকথা, তার প্রাকৃতিক বৈশিষ্ট্য, লুকিয়ে থাকা প্রাণীজগৎ, মানুষের বসবাস এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ নিয়ে। সাহারা মরুভূমি আফ্রিকার উত্তরে অবস্থিত, যা প্রায় বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি যুক্তরাষ্ট্র বা চীনের থেকেও বড়। সাহারা বিস্তৃত হয়েছে প্রায় এগারোটি দেশের ভেতর দিয়ে, যেমন আলজেরিয়া, মিশর, লিবিয়া, সুদান, চাদ, মরক্কো ইত্যাদি দেশের উপর দিয়ে। আজকে সাহারা মরুভূমি হলেও প্রায় দশ হাজার বছর আগে এটি ছিল সবুজ বনাঞ্চল ও তৃণভূমিতে ভরা এক এলাকা। বৈজ্ঞানিকরা এটাকে বলে থাকেন গ্রিন সাহারা। এখানকার গুহাচিত্রে দেখা গেছে হাতি, জিরাফ, এমনকি নৌকার ছবিও। কিন্তু পৃথিবীর কক্ষপথের সামান্য পরিবর্তনে জলবায়ু বদলাতে শুরু করে এবং ধীরে ধীরে সাহারা এক রুক্ষ মরুভূমিতে পরিণত হয়। সাহারা শুধু সমতল বালুর সমুদ্র নয়, এখানে রয়েছে পর্বত, পাথুরে মালভূমি, শিলাময় উপত্যকা এবং লবণের হ্রদ। সবচেয়ে উঁচু স্থান হল এমি কৌসি আগ্নেয়গিরি, যা চাদ দেশে অবস্থিত। সাহারায় দিনের বেলা প্রচণ্ড গরম এবং রাতে ভয়ানক ঠান্ডা পড়ে। মরুভূমি হলেও সাহারায় প্রাণীর অভাব নেই। এখানে পাওয়া যায় fennec fox, Dorcas gazelle, fanfish lizard এবং অবশ্যই মরুভূমির জাহাজ উট। উদ্ভিদের মধ্যে দেখা যায় খেজুর গাছ, ক্যাকটাস ও মরুবৃক্ষ। এরা কম পানিতে বাঁচার মতো বিশেষভাবে অভিযোজিত। হাজার বছর ধরে সাহারায় মানুষ বসবাস করে আসছে। সবচেয়ে পরিচিত যাযাবর গোষ্ঠী হল তুয়ারেগরা। এরা নীল পোশাক পরে থাকে এবং মরুভূমিতে কাফেলা চালিয়ে থাকে। আধুনিক সময়েও কিছু লোক ওসিসি বা জলাশয়ের আশেপাশে স্থায়ী বসতি গড়ে তুলেছে। সাহারা শুধু বালি নয়, আছে বিপুল খনিজ ও প্রাকৃতিক সম্পদ, যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, লোহা, ইউরেনিয়াম ইত্যাদি। বর্তমানে সাহারায় সৌরবিদ্যুৎ প্রকল্পও গড়ে উঠেছে, যা ভবিষ্যতে আফ্রিকার শক্তির চাহিদা মেটাতে সাহায্য করবে। জলবায়ু পরিবর্তনের কারণে সাহারা আরও বিস্তৃত বিস্তৃত হচ্ছে, দক্ষিণ দিকে এগিয়ে আসছে। এর ফলে আফ্রিকার অনেক উর্বর এলাকা পরিণত হচ্ছে মরুভূমিতে। এই সমস্যা মোকাবিলায় গ্রেট গ্রিন ওয়াল নামের এক প্রকল্প চালু করা হয়েছে, যার মাধ্যমে সাহারা দক্ষিণে গাছ লাগিয়ে মরু থামানোর চেষ্টা চলছে। সাহারার বিস্ময়কর কিছু তথ্য। সাহারায় উনিশশো উনআশি সালে তুষারপাত হয়েছিল। সাহারায় বিশ্বের সবচেয়ে বড় বালুর ঢেউ পাওয়া যায়, যার উচ্চতা পাঁচশো ফুট পর্যন্ত। প্রাচীন সাহারায় অনেক নদী ছিল, এখনও কিছু ভূগর্ভস্থ নদীর অস্তিত্ব রয়েছে। সাহারা শব্দটি আরবি সাহারা থেকে এসেছে, যার অর্থ হলো মরুভূমি। সাহারা শুধু একটুখানি বালু নয়, এটা সময়ের সাক্ষী, প্রকৃতির এক চমকপ্রদ সৃষ্টি।